সঞ্চালক মহোদয়কে। না, থাক। প্রতি বছরের ন্যায় মীরগাং সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত বার্ষিক পরীক্ষার ফলাফল অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের অভিভাবকবৃন্দ, অভিভাবক মায়েরা, প্রাক্তন শিক্ষার্থী এবং এই বিদ্যালয়েরই শিক্ষার্থীবৃন্দ, সকলকে শ্রেণীভেদে সালাম ও শুভেচ্ছা। আজ আমরা একটি বছর শেষে আপনাদের সন্তানদের ফলাফলের অনুষ্ঠান আয়োজনে খুবই কম এখানে দেখা যাচ্ছে। আপনারা সামনে যারা শ্রোতা আছেন, শ্রোতার চেয়ে আমাদের বক্তার সংখ্যাই বেশি। সারা বছর আপনাদের উপস্থিতি অনেক কম থাকে, ফলাফল অনুষ্ঠানেও কম।